পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী, নাম হলো তার শেখ হাসিনা, আলেম ওলামাদের এত অত্যাচার করেছেন, দেলোয়ার হোসেন সাইদির মতো প্রখ্যাত মুফাসসির কোরআনকে আয়না ঘরের ভিতরে ঢুকিয়ে নির্যাতন করেছেন। বাংলাদেশের প্রখ্যাত আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে ৫,০০০ কোটি টাকার মিথ্যা মামলাতে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম ডক্টর আসাদুল্লাহ গালিব, ওনার মতো প্রখ্যাত ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষকে জেলখানার ভিতরে তাকে সাজা দেওয়া হয়েছে। মোজাফফর বিন মহসিন, তাকেও সাজা দেওয়া হয়েছে। এক কথাতে কোরআনের ব্যাপারে যারা আন্দোলন সত্য কথা দিয়ে জাতির সামনে পেশ করেছে, হাসিনা সরকার তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেছে। কিন্তু আল্লাহর পক্ষ থেকে এমন আযাব এসেছে হাসিনার উপরে যে হাসিনা লাস্টে দেশ ছেড়ে পালাতে রাস্তা পেল না। শুধু দেশ ছেড়ে পালিয়েও ক্ষান্ত নয়, বর্তমান যিনি সরকার রয়েছেন বাংলাদেশের, মোহাম্মদ ডক্টর ইউনূস, ডাক্তার ইউনূস তার ফাঁসির রায় দিয়ে দিয়েছে। এখন উনি বলছেন দিদিকে তাড়াতাড়ি করে ফেরত পাঠাও, হাসিনাকে ফেরত পাঠাও, আমরা ফাঁসির রায় কার্যকর করব। আল্লাহর চক্রান্ত পৃথিবীর সব থেকে দামি চক্রান্ত। ফেরাউন টিকতে পারেনি, নমরুদ টিকতে পারেনি, আব্রাহা টিকতে পারেনি, হাসিনা টিকতে পারেনি, নেপালের সরকার টিকতে পারেনি। ইমামদারদের মাদ্রাসা, মসজিদ, কোরআন এদের বিরুদ্ধে যাই পদক্ষেপ গ্রহণ করেছে, আল্লাহর পক্ষ থেকে সাজা আসবে, একটু দেরিতে হবে, হবেই, দেরিতে হবে। এখন নরেন্দ্র মোদী সরকার মনে করছে আমার ক্ষমতা বেশি আছে তো বাবরি মসজিদ ভেঙে দিলাম, এরপরে তাজমহলের দিকে টার্গেট, হ্যাঁ, এরপরে অমুকের দিকে টার্গেট, তমুকের দিকে টার্গেট, ওয়াকাফ বোর্ডটা নিয়ে নিলাম বেশ জুত করে, এসআইআর করে তাড়িয়ে দেবো, এনআরসি করব, ডিটেনশন ক্যাম্প করব। যতই পরিকল্পনা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনা সব থেকে দামি পরিকল্পনা, ঠিক কি না? ঠিক। আমাদের বিরুদ্ধে যারাই পদক্ষেপ গ্রহণ করবে, আল্লাহ তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবেন, এই আশাবাদী আমরা। কি বললাম বুঝলেন? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। কোন রকমের সরকারি কোন রকমের কোনো কিছুতে আপনি ভয় করবেন না। কার উপরে ভরসা রাখবেন? আল্লাহর উপরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অত্যাচার সহ্য করতে না পেরে মদিনায় চলে যাচ্ছেন। যাওয়ার পথে সফর সঙ্গী হিসাবে নিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত আবু বকরকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সূর্য ওঠার আগে একটা গুহার ভিতর আশ্রয় নিলেন। গুহাটির নাম হচ্ছে গারে সৌর।
গারে সৌর গুহার ভিতরে আত্মগোপন করেছেন হযরত আবু বকর। আল্লাহ রসুল, হযরত আবু বকর বলছেন, আল্লাহ রসুল, আমি ওপর থেকে শত্রুদের পাগুলো দেখতে পাচ্ছি, তারা যেন আমাদের নিকটে চলে আসছে, আমাদেরকে মেরে দিতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু বকর, কোনো টেনশন করো না, লা তাহজান ইন্নাল্লাহা মানা, আমরা দুইজন আছি, আল্লাহ আমাদের অসহায় অবস্থায় ছেড়ে দিয়েছে, এটা ভাবছো কেন? আমাদের সাথে আছেন কে? কে? আল্লাহ। ইমানদাররা যখনই বিপদে পড়েছে, আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, আল্লাহ বলছে ইমানদাররা যখনই বিপদে পড়ে যাবে, খাদ্যের অভাব হলে খাদ্যের ব্যবস্থা করে দেবো আমি, আর তারা ভয়ভীত সন্ত্রস্তের ভিতরে যদি তারা পড়ে যায়, তাদের সিকিউরিটির দায়িত্ব দেব আমি আল্লাহ নিজে, আমি নিজে আল্লাহ দায়িত্ব দিব। ওই জন্যে শয়তান কোরআন তেলাওয়াতকারীর সব থেকে বড় শত্রু, কারণ কোরআনের বিধানকে শয়তান পরিবর্তন করতে পারেনি। তাই এবার আপনাদেরকে একটা জিনিস বলে বোঝাই, কেউ হাসাহাসি করবেন না। আচ্ছা বলুন তো, মাদ্রাসার ছেলেরা বদমাশ বেশি না স্কুলের ছেলেরা? বলুন। মাদ্রাসার, হ্যাঁ একদম ঠিক, মাদ্রাসার ছেলেরা বদমাশ বেশি না? হ্যাঁ, আমিও মাদ্রাসায় পড়ার ছেলে। হ্যাঁ হ্যাঁ, চালাক বেশি। আমি বাপের এক বেটা। তা আমার আজও মনে আছে যে আমার মা মানে আমার জ্বলন সহ্য করতে পারতো না, ওই জন্য আমার বাড়ি থেকে 250 কিলোমিটার দূরে জীবনের প্রথম মাদ্রাসায় ভর্তি করে দিয়ে এসছে। তা মাদ্রাসা ভর্তি করে দিয়ে আমার মা চলে আসছে, তা আমার সামনে কাঁদছেন আমার মা। তা আমি তাকিয়ে আছি, আমার মা আমার দিকে ফিরছে আর চোখ দিয়ে পানি পড়ছে আর চলে যাচ্ছে। তা আমি আমার মনে মনে ভাবছি যে পৃথিবীতে এরকম মা হয় যে তার সন্তানকে 250 কিলোমিটার দূরে দিয়ে চলে যাচ্ছে, একবার আমার দিকে ফিরছেও না, অথচ আমার মা আমার দিকে মুখ না করে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে, কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। আর আমার মা তখন দেখেছি ওই দিলার হোসেন সাইদির ক্যাসেট তখন পাওয়া যেত, ওই ক্যাসেটে বক্তব্য শুনতেন আর বারবার বলতো, তোকে এর মতো বক্তব্য দিতে হবে, তোকে এর মতো আলেম হতে হবে। বারবার এই আশাটা ছিল। যাই হোক, তা মাদ্রাসায় পড়া ছাত্র মানে একটু বদমাইশি হয়। আর একটা জিনিস আমি দেখেছি, ভালো ছেলেকে কেউ মাদ্রাসায় দেয়ও না। কারণ আমার তো মাদ্রাসা আছে, দেখেছেন আমাদের মাদ্রাসা মোবাইলে দেখেন না? দেখেছি। আল্লাহু আকবার। রাতের বেলাতে যখন সবাই ঘুমিয়ে আছে, একটা লোক হঠাৎ করে এসেছে, এসে বলছে, মনীষা আপনার মাদ্রাসার পিছনে নারকেল গাছে আমার একটাও নারকেল নাই। কেন ভাই, নারকেল হলো কি? তো বলছে নিচে সব নারকেলের খোলাগুলো পড়ে আছে, ছুটির আগের দিন ছেলেরা সব খেয়ে নিয়েছে। আমি বললাম দেখুন দোষ তো আমার নয়, আর দোষ ওরও না, ওর বাপের দোষ, খারাপ মালটা এখানে দিয়েছে। তা আমি কত সামলাবো আর, মানে আমারই মাঝে সাঝে বিরক্ত চলে আসে। গাছের নারকেল, কার গাছে পেঁপে, কার গাছে কাঁঠাল, দেখো রাতের বেলা নিয়ে পালাচ্ছে সব। মানে এত বদমাশ। আর সব বদমাশ যখন এক জায়গায় হয় তাদের কোয়ালিটি কি হবে বুঝতেই পারছেন? মানে যত রকমের খারাপ বুদ্ধি, মানে শয়তানের শয়তানের তার উপর পোস্টের বুদ্ধি ওদের কাছে পাবে। কি বললাম বুঝলেন না? ওই জন্য বলি তো যে যেখানেই যা চালাকি করবেন করবেন, মাদ্রাসার ছেলেদের সাথে চালাকি করবেন না। এরা কত খাতারনাক, কত বুদ্ধি। একটা ছোট্ট গল্প বলি। একটা স্কুলের ছেলেকে, একটা মাদ্রাসার ছেলেকে একটা লোক ডেকেছে। লোকটা রাজা মশাই ধরে নেন, দুজনার বুদ্ধির পরীক্ষা হচ্ছে। তা রাজা মশাই বলছে স্কুলের ছেলেকে, বলো তো এক পুকুর পানি কি এক বালতিতে ঢোকানো সম্ভব? তখন স্কুলের ছেলেটা বলছে, এক পুকুর পানি একটা বালতিতে কেমন করে আঁটবে, এটা কোনো হতেই পারে না। তা বলছে দেখবি কেমন করে হয়। মাদ্রাসার ছেলেটাকে জিজ্ঞেস করছে, তুই বলতো, ধরে নে বড় একটা পুকুর, পুকুরের সব পানি একটা বালতির ভিতরে ধরা যাবে? তার মাদ্রাসার ছেলেটা বিনা চিন্তাতেই বলছে, কে এটা তো ইজি ব্যাপার। রাজা মশাই তখন বলছে, তুই বলছিস ইজি ব্যাপার, এক পুকুর পানি একটা বালতিতে কেমন করে ঢুকবে? তখন এই ছেলেটা বলছে, পুকুরের থেকে দুই গুণ বড় যদি বালতি হয় তাহলে তো সামান্য ব্যাপার। কি বলছি বুঝতে পারছে না? মাদ্রাসায় পড়া ছেলে, এ কঠিন বুদ্ধি। তবে মাদ্রাসায় পড়া ছেলেরা বদমাশ নয়। এখানে একটা জিনিস বুঝতে হবে। কি বুঝতে হবে?